আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যদি ইচ্ছা থাকে ইউনূস সাহেব এটা কালকেই করতে পারে। উনি নিজের মুখে কিভাবে বললেন, শত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ইউনূস সাহেব কি বলতে পারেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না? ইদানিং তাদের চুরি চারি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে তো, ওই যে পিএস এর 300 কোটি, তারপরে ওই যে তার বাবার কি কন্ট্রাক্টারি, তারপরে তাদের আর একে পিএস এর চুরি, তাদের চুরাচুরি নিয়ে যখন কথাবার্তা মানুষ তাদেরকে ঘৃণা করছে, এই নজরটাকে ঘুরানোর জন্য আমার কাছে মনে হয়েছে হঠাৎ করে আবার আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য একটা গল্প সাজাইয়া আবার একটা মুভমেন্ট করা যায় কিনা। SHEKHASINA যেভাবে এই দেশ থেকে ভাগছে, ভাগার পরে তার কর্মীদের যে মেন্টালিটি হয়েছে এবং সত্যিকার অর্থে যারা আওয়ামী লীগ করতেন এরা আর এই SHEKHASINA আওয়ামী লীগকে বিলিভ করে না, যে আসলে নিষিদ্ধ জনগণ করে দিছে, নিষিদ্ধ করছে বলেই তো শেখ সাহেবের মৃত্যুর পরে যেমন মানুষ ছিল না, 24শে আগস্টের আগে কত মানুষ আওয়ামী লীগ করতো, 16 কোটি মানুষই আওয়ামী লীগ করতো। উনি যখন ভাগছে তখন কি দুইটা মানুষ পাওয়া গেছে? তখন মনে হয়েছে না যে আওয়ামী লীগ শেষ? আর ইউনূস সাহেব বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্কোপ নাই, এটা উনি যখন বলে ফেলেন তখন তো আসলে আমাদের বলার থাকে না।
যদি পাক ভারত যুদ্ধ লেগে যায়, সেই ক্ষেত্রে BANGLADESH এ যদি কারো পক্ষে অবস্থান নেওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়, আপনার মতে BANGLADESH কোন দিকে, কার পক্ষে অবস্থান নেবে?
SHEKHASINA যেভাবে এই দেশ থেকে ভাগছে, ভাগার পরে তার কর্মীদের যে মেন্টালিটি হয়েছে এবং সত্যিকার অর্থে যারা আওয়ামী লীগ করতেন এরা আর এই SHEKHASINA আওয়ামী লীগকে বিলিভ করে না, এক। আর যারা হাইব্রিড আওয়ামী লীগার ছিল ওইগুলো সব ভাগছে।
জি
নাম্বার 3 হয়েছে, উনি তো ডুবছেই, উনার বাবাকেও যেভাবে ডুবাইছে, আসলে মোরালি এই দলটার এখন অবস্থা কাহিল। আর যারা টাকা পয়সা কামাই করছে একটু অন্ধকারে টন্ধকারে আছে, এরা চেষ্টা করবে, বাট ইলেকশনের আগ পর্যন্ত ওরা সবাই ভালো হয়ে যাবে, কারণ ওনারা বুঝতে পারবে যে আমাদেরকে ফালাইয়া যে নেত্রী তার শেখ পরিবারের সমস্ত সদস্য নিয়ে, পরিবার নিয়ে, সমস্ত লুটেরা শ্রেণী নিয়ে ভাগছে, ভুলে দুই চারটা ধরা পড়ছে।
জি
এই যে দরবেশ আরিয়া বলেন না, এরা ভুলে ভুলে ধরা পড়ে গেছে, পাসপোর্ট হারায় ফেলছিল, এই জন্য যাইতে পারে নাই। নাম্বার 2 যে জিনিসটা যেটা বলছে যে নিষিদ্ধ করার জন্য, আসলে ভাই আমার যে ভাই প্রশ্ন করলেন আমাকে যে আসলে নিষিদ্ধ জনগণ করে দিছে, নিষিদ্ধ করছে বলেই তো শেখ সাহেবের মৃত্যুর পরে যেমন মানুষ ছিল না, 24শে আগস্টের আগে কত মানুষ আওয়ামী লীগ করতো, 16 কোটি মানুষই আওয়ামী লীগ করতো।
জি
উনি যখন ভাগছে তখন কি দুইটা মানুষ পাওয়া গেছে? তখন মনে হয়েছে না যে আওয়ামী লীগ শেষ?
জি
সুতরাং যেহেতু ভাগছে, ওনাকে জাতীয় মানুষ যেহেতু নিষিদ্ধ করছে, রাষ্ট্র যদি মনে করতো 24-এর পরের দিনেই একটা জারি করে, অধ্যাদেশ জারি করে বাতিল করতো, সেটা পারতো, সেটার আইন ছিল। যে এটা করে নাই কি জন্য আমি জানি না।
জি।
আর ইউনূস সাহেব বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্কোপ নাই, এটা উনি যখন বলে ফেলেন তখন তো আসলে আমাদের বলার থাকে না। আর সবচেয়ে বড় জিনিস যেটা, আপনি দেখেন কিভাবে নিষিদ্ধ করবে, তাদের যে পাটোয়ারি না বাটোয়ারি একটা ছেলে আছে, নাসিরউদ্দিন বাটোয়ারি, ও মনে হয় জাতীয় দল করতে সময় এক সময় সমস্ত কমিশনারদেরকে নিয়ে উনি একটা দল করার জন্য সবাইকে তাদের দলে জয়েন করতে চাইছে, অথচ কমিশনার, মেম্বার, চেয়ারম্যান এগুলি সব আওয়ামী লীগের লুটেরাদের, 80% আওয়ামী লীগের লুটেরা, এদেরকে দিয়ে আপনি দল করবেন দেখে ডাইকে নিয়ে আসছেন, তখন নিষিদ্ধ হবে কি করে? এরপরে আপনি কয়েকদিন আগে হাসনাত বলল যে আওয়ামী লীগের যারা ভালো মানুষ আছেন, বেশিরভাগ লোকই ভালো মানুষ যারা আন্দোলনকে সমর্থন করছেন, এই আওয়ামী লীগকে তো আর অত্যাচার করা যাবে না। যেমন সার্জিস ছাত্রলীগ করতো, তাকে ক্ষমা করে দিছে, তারপরে ফরহাদ ছাত্র শিবিরের সে ছাত্রলীগ করতো, তাকে ক্ষমা করছে। এমন অনেক আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়া তাদের পকেটে নিছে, অনেক দল নিচ্ছে। আমাদের দলেও বলে বলে আসতেছে। আমার কিশোরগঞ্জে এক দুইটা আওয়ামী লীগের দালাল ঢুকে গেছে, আমরা চেষ্টা করছি বের করে দিতে। তারপরেও আমাদের কিছু নেতৃত্ব মাঝে মাঝে একটু সাপোর্ট তাদেরকে করে, ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ এগুলোও মিনিমাইজ করে ফেলবো। সুতরাং এই আওয়ামী লীগ তো তারাই আশকারা দিচ্ছে এবং কোর্ট থেকে জামিন পাচ্ছে। আসিফ নজরুল আইন উপদেষ্টা থাকার পরে এই লোকগুলা কি করে হাইকোর্ট সহ সমস্ত জামিন পাইয়া কমর ঘুরায় ঘুরে আওয়ামী লীগের লোকজন ঘুরে। সুতরাং নিষিদ্ধ করার কোনো লক্ষণ এই সরকারের মধ্যে নাই, এই জন্য আমরা এটা বাদ দিচ্ছিলাম। হঠাৎ করে আজকে আবার নিষিদ্ধের জন্য ইনকিলাব মঞ্চের নামে একটা প্রোগ্রাম করে হঠাৎ করে শুরু করলো। আমার কাছে মনে হয়েছে ইদানিং তাদের চুরি চারি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, তো ওই যে এপিএস এর 300 কোটি, তারপরে ওই যে তার বাবার কি কন্ট্রাক্টারি, তারপরে তাদের আর এক এপিএস এর চুরি, তাদের চুরাচুরি নিয়ে যখন কথাবার্তা মানুষ তাদেরকে ঘৃণা করছে, এই নজরটাকে ঘুরানোর জন্য আমার কাছে মনে হয়েছে হঠাৎ করে আবার আওয়ামী লীগ নিষেধ করার জন্য একটা গল্প সাজাইয়া আবার একটা মুভমেন্ট করা যায় কিনা। তো এই মুভমেন্টটা হবে না, এই ভণ্ডামি মানুষ বুঝে গেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যদি ইচ্ছা থাকে ইউনূস সাহেব এটা কালকেই করতে পারে। উনি নিজের মুখে কিভাবে বললেন, শত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ইউনূস সাহেব কি বলতে পারেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না? এটা তো উনি অন্যায় কথা বলেছেন। কি জন্য উনি বলেছেন উনি ভালো জানবেন, আমি সেটা জানি না। তবে আমার দল কোনো সময় এত অত্যাচারের পরে সেটা করতে পারে না যে বাংলাদেশ যুদ্ধের জায়গা হয়ে গেছে। আমরা অনেক সময় গ্রামের ভাষায় বলি, গরিবের বউ সবারই ভাবি লাগে, সবাই ভাবি ডাকে। গরিবের বউ যদি সুন্দরী হয় তাহলে তো কথাই নাই, সবাই দেখবেন বাড়ির আশেপাশে ঘুরে ভাবি ডাকে। বাংলাদেশ এখন মনে হয়েছে গরিবের বউ সুন্দরী বউ হয়েছে, সবাই একটু একটু করে দাবি করে। ইন্ডিয়া SHEKHASINA থাকতে পুরাটাই দাবি করত, পাকিস্তান ৭১-এর আগে দাবি করছে, দাবি করে দখল করে রাখতে চাইছে, চীনও একটু দাবি করে, আমেরিকাও ভাবে যে এটা যেহেতু সুন্দরী বউ আমি কেন এটাতে দাবি করব না, রাশিয়াও মাঝে মাঝে ভাবে। এই জন্য আমরা গরিবের বউ হইয়া বাঁচতে চাই না, সুন্দরী বউ হয়ে বাঁচতে চাই না। আমরা স্বনির্ভর বাংলাদেশ, সাহসের সাথে বাংলাদেশ, আমরা সেটা করব। আমরা কারো দালালি করব না। আর আপনি যেটা শেষ প্রশ্ন করেছেন, কোনো কারণে যুদ্ধ যদি বাজে তাহলে বাংলাদেশের কি অবস্থান হবে? বাংলাদেশ তার জায়গাতে দাঁড়িয়ে থাকবে। শহীদ জিয়াউর রহমানের মতো বলবে যে যুদ্ধ চলবে না, যুদ্ধ পৃথিবীতে কোনো সময় সুষ্ঠু সমাধান হয় না।
যুদ্ধ করে আমেরিকার মতো উন্নত রাষ্ট্র, প্রগতিশীল রাষ্ট্র আজকে ইসরায়েলিদেরকে দিয়ে যেভাবে ফিলিস্তিনিদেরকে মারছে, এটা ভালো কাজ না। ইউক্রেনে যেভাবে রাশিয়া মারছে, এটাও ভালো কাজ না। সুতরাং যুদ্ধে কোনদিন সমাধান হবে না। আমরা এটার পক্ষে অবস্থান নিব, আর আমরা আমাদের সমস্ত কিছু প্রিপারেশন নিব। কোনো কারণে আমাদের স্বার্থের বিপক্ষে কোনো রাষ্ট্র যদি যায়, সেটা হোক পাকিস্তান, সেটা হোক ভারত, আমরা তাদের বিপক্ষে দাঁড়াবো। সেই শক্তি আমাদেরকে সঞ্চয় করতে হবে, সেটা হচ্ছে আমাদের কথা।